আজকে তো একাদশী বাবা একাদশীর পরের দিন দ্বাদশী কালকে পারণের দিন তা বৃন্দাবনে কর্ণব একদিন গিয়েছিলেন মা যশোমতির গৃহে মা গতকালকে আমি একাদশী করেছি আজকে পারণের দিন তা তোর গৃহে আমি একটু পারণা করব ঠিক আছে বাবা তুমি বসো আমি সব আয়োজন করে দিচ্ছি না রে মা তুই চাল ডাল আমাকে দে আমি রন্ধন করে নেব ঠিক আছে চাল ডাল দিয়েছি এদিকে গোপাল তখন ছোট এক পা করে হাঁটতে শিখেছে বাবু বল বলতে শিখেছে চাল ডাল মা আর ওই রন্ধন করে তার আরাধ্য দেবতা ছিল নারায়ণ আর ভক্তরা কি সেবা করবার আগে আগে ভগবানকে নিবেদন করে না বাবু আগে ভগবানকে নিবেদন করে নিজেরাই সেবা করে তার যখন প্রসাদ রন্ধন করা হয়ে গেছে তার উপর একটা তুলসীর পাতা দিয়ে নয়ন মুদ্রিত করে ভগবান নারায়ণকে নিবেদন করেছে গতকালকে আমি একাদশী করেছি আজকে পারণের দিন তোমার নামে প্রসাদ নিবেদন করলাম তুমি প্রসাদই করে দাও প্রভু নয়ন মুদ্রিত করে যেই যাচ্ছি হঠাৎ নয়ন মেলে দেখি বাবা ওই ছোট্ট গোপাল হামাগুড়ি দিয়ে ওই প্রসাদের কাছে এসে ওই প্রসাদ সেবা করছে আরে কর্ণমণি তো জানে না যশোমতীকে ডাক দিয়েছে যশোদা আর ও যশোদা শিগগিরই এসে দেখি না তোর গোপাল আমার কি সর্বনাশ করে দিয়েছে আমার নারায়ণের এর নিবেদন প্রসাদ তোর গোপাল নষ্ট করে এত করে দিয়েছে দেখ মা বলছে দুষ্টু একই করলে তুই গোপালকে নিয়ে একটা ঘরের ভিতরে বন্দি করে রেখেছ দেখি এবার তুই কি করিস তার চাল ডাল আবার নতুন করে দিয়েছেন কর্ণমণি রন্ধন করে আবার ওই তুলসীর পাতা দিয়ে নয়ন মুদ্রিত করে যে ডাকছে তুলসীর পাতা দিয়ে ডাকলে ভগবানকে থাকতে পারি যে তুলসীর পাতা নিবেদন করেছে প্রসাদ হয়ে গেল ভগবানকে কে আর ঘরে বন্দি করে রাখা যাবে নয়ন মুদ্রিত করে ডাকছে গোপাল আবারও হামাগুড়ি দিয়ে এসে ওই প্রসাদ সেবা করছি তাকি দেখে আবারও প্রসাদ এটো করে দিই ও যশোদা যশোদা শিখিরে এসে দেয় তোর গোপাল আবার আমার প্রসাদ এটো করে দিয়েছে নষ্ট করে দিল যশোমতী এখানে না আসে আগে ঘরে গিয়ে দেখে ঘরের দরজা বন্ধই আছে কিন্তু ভিতরে আমার গোপাল না এসে গোপালকে ধরে বলছে দুষ্টু আবার তুই প্রসাদ এটো করে দিলি বাবা কৃপা করে আমার সন্তানকে অভিশাপ দেবেন না ও শিশু কিছু বোঝে না আমিও কি বন্দি করে রাখছি আমি আবার সব নতুন করে আপনাকে দিচ্ছি গোপালকে দড়ি দিয়ে একটা গাছের সাথে বেঁধে রেখেছি ভগবানকে কি বাধা যায় যদি বাঁধতে হয় একমাত্র ভক্তি ডোরে বাধা যায় দড়ি দিয়ে নতুন করে আবার দিয়েছে কর্ণমণি রন্ধন করে আবারও তুলসী পাতা জি দিয়ে যে ডাকছে গাছের দড়ি গাছেই বাধা সেই দড়ির মাঝখানে গোপাল আর না গোপাল আবার প্রসাদ সেবা করছে যশোমতী এসে দেখে আবারও প্রসাদ এটো করে দিয়েছে গোপালকে ধরে রাগে যেই না মারতে যাবে কর্ণমণি চিন্তা করলেন একবার নয় দুইবার নয় তিনবার আমি যতবার আমার নারায়ণকে যাচ্ছি ততবার কেন এই গোপাল আসে দেখি তো এই গোপালকে নয়র মুদ্রিত করে কর্ণমণি দেখতে পেলে বৈকুণ্ঠে আসনটা খালি পড়ে যাচ্ছে আর বৈকুণ্ঠের নারায়ণ আজকে গোপাল রূপে লীলা করছে যশোমতির কর্ণ কর্ণমনে ছুটে গিয়ে গোপালের চরণ দুখানা হৃদয়ে জড়িয়ে ধরেছে প্রভু কি সৌভাগ্য আমার কটি জন্ম সাধনা করে ওই চরণ কেউ পাই না আর আজকে আমি তোমার নামে নিবেদন করলাম প্রসাদ তুমি এসে সেবা করছো কিন্তু

Come on. ভাব ভাব নদী সেদিন ভাব নদী পারিক করে i কর্ণমণি চরণ জড়ি ধরেছেন হৃদয়ে প্রভু ওই চরণ ছাড়া যেন আমায় করুন না যে চরণ আমি পেয়েছি মনিবার তুমি তুলসীর পাতা দিয়ে বারবার আমায় ডাকছো প্রভু সেবা করো আমি কি না এসে থাকতে পারি বলো যার দেওয়ার কিছু না সে যদি একটা গাছের তুলসীর পাতা নিয়ে সেই পাতা নিবেদন করে যদি আমি ডাকে আমায় আমি আর কি দূরে থাকতে পারি গীতাই বলেন পত্রাং ভক্তা পুষাং যদি কোনো ভক্ত আমাকে একটি দিয়ে একটি পাতা দিয়ে ডাকে এক গ্লাস জল দিয়ে ডাকে আমি সেটা গ্রহণ করি কিন্তু সেবা করি না সেবা করি কখন যখন তাদের দু ফোটা নয়ন গঙ্গার জল আর মন তুলসীর পাতা দিয়ে আমায় ডাকি আমি তখনই ভক্তের কাছে ছুটে আসি থাকতে শ্রীমতী কাছে সকিরে বলতে কি চাস আমায় আশীর্বাদ কর রাধে যুগে যুগে যেন কৃষ্ণ সেবায় আমি লাগতে পারি আশীর্বাদ করলাম বৃন্দা যুগে যুগে তুই কৃষ্ণ সেবায় লাগবি এবার